মানুষের ভিতরে দেখবেন অনেক কোয়ালিটি আছে, যেমন কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ বক্তা, আবার কেউ মেথর, আবার কেউ চোর, আবার কেউ ধাপ্পাবাজ, চিটিংবাজ আছে না মানুষের ভিতরে? আচ্ছা বলুন তো, চোর এ মানুষ আর হেডমাস্টার ও মানুষ। চোর আর হেডমাস্টার এটা কি অন্য প্রাণী না দুটি মানুষ? কথা বলুন, দুটি মানুষ। এবার বলুন তো, দুজনার সম্মান এক না আলাদা? আলাদা। হেডমাস্টারকে আমার স্ত্রী স্যার বলে ডাকে, আমার বাপও স্যার বলে ডাকে, আমিও স্যার বলে ডাকি, আমার বেটাও স্যার বলে ডাকে। আর চোর একবার যদি ধরা পড়ে যায়, বাপও মারে, বেটাও মারে, মেয়েরা না পারলে ঝাঁটা নিয়ে মারে। মানে ওর সম্মান আর হেডমাস্টারের সম্মান এক নয়। ম্যাথরের সম্মান আর একজন ডাক্তারের সম্মান এক নয়। তার মানে আমরা সবাই মানুষ, ম্যাথরও মানুষ, চোর মানুষ, ধাপ্পাবাজ মানুষ, চিটিংবাজ মানুষ, ডাক্তারও মানুষ, ইঞ্জিনিয়ারও মানুষ, প্রফেসর মানুষ, সবাই মানুষ। কিন্তু মানুষ হলো এক এক জনার এক এক রকমের কর্মের পরিবর্তনে সম্মানের বাড়া কমা কি আছে, তাই না? কোরআন এসেছে, আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়াতের বাণী হিসাবে পবিত্র আল কোরআন কি নাজিল করলাম। কিন্তু মানুষের ভিতরে সবাই মানুষ হওয়ার পরে যেমন তার কর্মের পরিবর্তনে তার সম্মানের পরিবর্তন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক অনুরূপ সেম মানুষের জন্য অবতীর্ণ করার পরে পরে আবার মানুষের কর্মের পরিবর্তনে বিভিন্ন রকম উপাধি দিয়ে ডেকেছেন। আমরা কাউকে চোর বলি, কাউকে মাস্টার বলি, কাউকে ডাক্তার বলি, কাউকে চিটিংবাজ বলি, বলি না? কিন্তু সবাই মানুষ, মানুষ না? মানুষ। আল্লাহ মানুষের জন্য কোরআন অবতীর্ণ করার পরে বলছেন মুনাফিকুন, ও মুনাফিক, ও মুনাফিক। আবার কথা বলছেন মুশরিকুন, ও মুশরিক। আবার কথা বলছেন ফাসিকিন, ও ফাসিক। আবার কথা বলছেন মুমিনুন, ও মুমিন।
মুত্তাকিন ও মুত্তাকি, সালেহিন ও সালেহ, সৎকর্মশীল। কোরআনে সব শব্দগুলো আছে না? আছে? এবার আপনাদেরকে বলি, তাহলে ডাক্তার আর চোরের সম্মান এক নয়, তাহলে মুনাফেক আর মোমেনের সম্মান এক নয়। ডাক্তার রুগীও দেখে, পয়সাও নেয়, তাই না? আর চোর চুরিও করে, ধরাও পড়ে, মারও খায়, তাই তো? হ্যাঁ। তাহলে এক একজনের কর্ম যেমন হবে, তার সাজা এবং তার প্রাইস ঠিক তেমন হবে, তাই না? মুনাফেক এ যদি খারাপ হয়, তাহলে এর প্রাইস কি ভালো না খারাপ? খারাপ। কেউ যদি মোমেন হয়, ভালো প্রাইস, তাই না? পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অনেক নাম দিয়ে, অনেক উপাধি দিয়ে ডেকেছেন। আমি দুটো একটা উপাধি ব্যাখ্যা বিশ্লেষণ করছি, আপনি ধৈর্যের পরিচয় দেন, ইনশাআল্লাহ আমি অনেক কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটা একটা করে উপাধিগুলো শুধু একটু ভেঙে দিই, তারপরে লাস্টে গিয়ে কথা হবে। এক, পবিত্র আল কোরআনে শব্দ চয়ন করা হয়েছে মুনাফিকুন বা মুনাফিকি। মানুষের মধ্যে কিছু মানুষ আছে তারা মুনাফিক, তাই তো? নিফাক, নিফাক বলা হয় কাকে? আচ্ছা, এইখান থেকে দুই দিকে দুটো রাস্তা চলে গেছে, একটা দুমোহনার দিকে আর একটা গেছে কলকাতার দিকে, ধরে নেন। বলুন তো এই রাস্তার মোড়টাকে কি বলে? কি বলে? দুই রাস্তার মোড়। যদি এইখান থেকে তিন দিকে তিনটে রাস্তায় যায় তাহলে কি বলি? তিন রাস্তার মোড়। যদি চারদিকে চারটে যায় তাহলে চৌরাস্তার মোড়, তাই না? এই চৌরাস্তা তিন।